আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন আরেকটি সকালে তোমাদের সামনে হাজির হলাম my simple lifestyle থেকে। আমি shehnewaz, ইন্ডিয়ার আসাম থেকে বলছি। তো আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমার মেয়ের নতুন এক ধাপ শিক্ষার প্রস্তুতি নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সোনামা আলিফ বাতাগুলো সুন্দর করে লিখছে। সত্যি লেখাটা আর 2 দিন থেকে লিখছে, হ্যাঁ বেশি দিন হয় নাই লেখা, 2 দিন থেকে আর কি লিখছে। মাশাআল্লাহ ভালোই হয়েছে লেখাটা। তো আমার সোনা মায়ের জন্য দোয়া করো যাতে সোনামা, মা একটু মুখটা দেখাও, একটু দেখাও, যাতে সোনামা আর কি ভালোভাবে লিখতে পারে, শিখতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নাই। সো ফ্রেন্ডস, এখানে এগুলো সর্ষের গুঁড়ি, হ্যাঁ মিক্সিতে সর্ষেগুলো গুঁড়ি করে নিলাম। তারপরে এখানে ধনেগুলো গুঁড়ি করে নিলাম, ধনিয়া গুঁড়ি, সর্ষে গুঁড়ো, তারপরে তোমার গরম মশলাও গুঁড়ো করে নিয়েছি। এখন শুধু জিরাটা বাকি আছে। তো একটা কথা কি জানো, সবাই বলছে তুমি কাজ করো কেন, তুমি কাজ করবে না, তুমি বসে থাকবে। এবার দেখো সংসারটা তো আমার না, কাজ না করলে হবে, তোমরাই বলো। তো এই তো গরম মশলা কিছুটা এখানে রেখে দিয়েছি, বাদ বাকিগুলো আমি কৌটোতে রেখে দিয়েছি। হলুদ গুঁড়োগুলো কিনা, আমরা হলুদ গুঁড়োটা আমি কিনা খাই, গোটা হলুদ আনে না, তো সেই জন্য কিনে খেতে হয়। তো হলুদ গুঁড়োটা আমি চেলে টেলে একদম রেডি করে নিলাম। আর কালকে যে তোমাদের দাদাভাই ধনের গুঁড়ো কিনে নিয়ে এসেছিলো এক প্যাকেট, সেটাও আমি চেলে নিয়েছি। চাললে কিছুটা ইসে বেরোয়, তো চেলে রেখে দিলাম। এখন হ্যাঁ, এখন এই যে দেখতে পাচ্ছ এই যে ধনে গুঁড়োটা, এখন এখানে সর্ষে গুঁড়োগুলো রেখে দেবো। বাবা এটা বাইরে ফেলে দিয়ে, এটা বাইরে ফেলে দিয়ে। রান্না বান্না এখনও করতে পারিনি, তোমাদের দাদাভাই বাসায় নেই, তো ছেলে মেয়ে সবাই বাসায়, স্কুল বন্ধ, তার জন্য ওরা বাসায়। তো ছেলে এখন একটু চা খেলো, তো মেয়েও চা চাইছে খেতে, তো ভাবছি দুধ নেই ঘরে, তো একটা আমল আনা হলো মেয়ের জন্য, আর মেরিগোল্ড বিস্কিট আনা হলো। তো আমলটা জাল করে বিস্কিট দিয়ে মেয়েকে দিয়ে দেব। মেয়ে নিজের জামা কাপড়, দুটো ফ্রক ও ঠান্ডার প্যান্ট একটা পাতলা সোয়েটার ফুল হাতার, তো এইগুলো আর কি মেয়ে নিজেই কেচে দিল। তো আমি একটু চিপে দিলাম, তারপরে মেয়ে মেলে দিল। কি করবো এবার বলো? সত্যি কথা বলতে মেয়ে যখন কাপড় কাচছিল না, দেখে খুব কষ্ট লাগছিল, বাট উপায়বিহীন আমি, আমার উপায় নেই। উপায় না পেয়ে কিন্তু বাচ্চাদের দিচ্ছি কাজ করতে, নইলে কিন্তু কোনো মাই চায় না তার বাচ্চারা কাজ করুক। ছোট্ট মেয়েটাকে দিয়েও কাজ করাচ্ছি আমি উপায়বিহীন হয়ে। তো জিরা গুঁড়ি করা বাদ দিলাম, কারণ একদিনে যদি বেশি করি আবার অসুস্থ হয়ে পড়বো, সেই জন্য। আর জিরার গুঁড়ো আছে, যতটুকু আছে কয়েকদিন যাবে, টেনশন নেই, সেই জন্য আর কি করলাম না, যে থাক। এটা রাখা যাচ্ছে না, তো ভাবলাম থাক, জিরের গুঁড়িটা পরে করে নেব, ঠিক আছে। আর ধনে আর সর্ষের যে আইসেটা বেরোইছে, আমরা আগড়া বলি, তোমরা কি বলো সেটা বলো। তো সেটাই তো রেখে দিলাম, এটা অন্য কৌটোতে ভরে রাখবো, ঠিক আছে। এটা অন্য কৌটোতে ভরে রেখে দেবো। আর জিরের গুঁড়োটা বাকি থাকলো, জিরেটা আমি কালকে হোক, আজকে রোদ্রে আছে, ভাবছি কালকে করে নেবো, ঠিক আছে। তো আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নেওয়াটা ভালো, কারণ না হলে একেবারে সব কিছু করতে চাইলে হবে না। তো জারটা এমনি রেখে দিই, খাটা মেরে রেখে দিচ্ছি, পরে আবারও করতেই হবে। লঙ্কা তো শুকাইনি, আজকে টিনের চালের উপর লঙ্কাগুলো দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার আমি ঘরটা সাফা করে নিয়ে আস্তে আস্তে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, নিয়ে তারপর একটু গোসল করব, ঠিক আছে। চলো পরে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমার সমস্ত কাজ বাজ আমি করে নিয়েছি, ঘরটা সব ক্লিন করতে বলতে ধরো ঝাড়ু দিয়ে নিয়েছি, বা আমি তো ঘর মুছতে পারতেছি না, না তো শুধু ঝাড়ু দেওয়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, কালকে যে চিকেন রান্না করেছিলাম, তো একটু ফ্রিজে ছিল, তার জন্য আমি একটু গরম করে নিচ্ছি, ছেলে মেয়েকে খেতে দেবো সেই জন্য চিকেনটাও গরম করা হচ্ছে। প্লাস এখানে একটু মাছের সবজি ছিল, যে কাল মাছ রান্না করেছিলাম, মাছের ঝোল ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মাছের ঝোল ছিল। তো আলু বেগুন দিয়ে আর তোমার গাজর দিয়ে মাছের সবজিটা রান্না করেছিলাম, তো এটাও আর কি গরম করে নিচ্ছি। অল্প মাছও আছে এর মধ্যে, এই তো দেখতে পাচ্ছ। তো ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো ছেলে দোকানে ছিল, তার জন্য আর কি রান্নাটা লেট হয়ে গেল। তোমাদের দাদাভাই ওকে দোকান রেখে এক জায়গায় গেছে একটা দরকারের জন্য আর কি। তো তরকারিটা ছেলে এসে পানি নিয়ে এসে দিল। আমি পাশের বাড়ি আমার দেওরের একটা মেয়েকে বললাম একটু পানি উঠিয়ে দিতে, তো মেয়েটা পানি উঠিয়ে দিল। তারপর আমি রাত্রের বাসন, সকালের চায়ের বাসন এগুলো মেজে ঘষে নিয়ে আসলাম। নিয়ে এসে ভাত বসিয়ে নিয়ে গোসল করে আসলাম। তারপরে ছেলে এসে পানি নিয়ে এসে দিল, তারপর আমি ভাত বসিয়ে দিলাম। আর একটু চা করেছিলাম, চা করে বাবানকেও দিয়েছিলাম, সোনামা খেলো, আমিও এক কাপ খেয়ে নিছি। যে 12টা একটা না 12টা নাগাদ মনে হয়, এখন দুপুর 2:30 বাজে। তো এখন মেয়েকে ডাকছি, বলছি ভাতটা খেয়ে নিতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আজকে দুপুরের খাবার দাবার। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। অন্য কিছু বানানোর মতো ক্ষমতা আমার মধ্যে নেই, তো এটা দিয়ে চালিয়ে নেব, ঠিক আছে। চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই এসে আমাকে নিয়ে ডক্টর ওখানে গেল। তো যেটা জন্য যাওয়া সেটা হলো না, কারণ খালি পেটে ব্লাড টেস্ট করতে হবে, তো আবারও যেতে হবে ডক্টরের ওখানে। তো আজকে কিন্তু এটা শনিবারের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মেয়ের জন্য একটা হিজাব নিতে আসলাম, তো আমার জন্য একটা স্কার্ফ নিতে আসলাম মা মেয়ের জন্য। তো আমার স্কার্ফটা নেওয়ার ধান্দা ছিল না, খালি মেয়েরটা নেওয়ার কথাই ছিল, বাট তোমাদের দাদাভাই বললো তোমার জন্য একটা নিয়ে নাও, তো তাই নিয়ে নেওয়া আর কি। তো চলো দেখতে থাকো। আজকের ব্লগটার যদি কোনো অংশ ভালো লাগে তো অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো, আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তাকা। তো ফ্রেন্ডস, সোনা মায়ের জন্য একটা হিজাব নিয়ে আসলাম। সোনামা মক্তবে যায় তো, তো সেই জন্য আগের হিজাবটা ছোট হয়ে গেছে, তো এই হিজাবটা নিয়ে আসলাম। কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইও। তো মাশাআল্লাহ, আমার কাছে এই দিকে তাকাও, আমার কাছে তো দেখতে দারুণ লাগছে সোনামাকে। ক্যামেরার মধ্যে অতটাও ভালো দেখা যাচ্ছে না কালারটা, এই তো পিছনে এরকম এই তো পাথরের কাজ করা আছে, মাশাআল্লাহ কিন্তু সোনামাকে দারুণ লাগছে। তো সোনামা হিজাব পরে মক্তবে যাবে, আমার সত্যি কথা বলতে খুব ভালো লাগবে। আর আমার জন্য একটা স্কার্ফ নিয়ে আসলাম। তো আমার জন্য একটা স্কার্ফ নিয়ে আসলাম, এখানে দেখতে পাচ্ছ এখানে কাজ করা আছে স্কার্ফটার। তো এটা বোরখার সঙ্গে পরার জন্য পারফেক্ট আর কি, নেওয়ার জন্য।
ফুল আছে।
তো আমি এখনও তো বোরখা নিইনি, ভাবছি জানি এখন এবার যেমনি তেমনি করে হোক একটা বোরখা নেওয়ার খুবই আশা আছে, বোরখা নেব। আল্লাহ পাক দেখি মনের আশা পূরণ করে কিনা। তো ডক্টর দেখিয়ে আসলাম, আর তোমার অনেকগুলো টেস্ট লাগছে ডক্টরে, তো আবারও যেতে হবে।
আমি কিন্তু এই বইটাতে লিখি।
তো খালি পেটে টেস্টগুলো করতে হবে, তো সেই জন্য আবার যেতে হবে। তো চলো ঠিক আছে, এটা পরে চলো চলো ঠিক আছে।
আলিফ।
টেস্ট করি, কি হয় না হয় সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, সোনামা এখানে দেখতে পাচ্ছ আলু মাখা করছে, কারণ ওরা কি খাবে জানো? ফুচকা খাবে। তো এই কিনা ফুচকাগুলো ছেলে ভেজে নিয়ে আসলো। তো ওখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে এসেছে, লঙ্কা লাগবে কিন্তু বাবা। তো ওগুলো দিয়ে ওরা মাখা করে ফুচকা খাবে, তেঁতুল জল বানাবে, বানিয়ে ফুচকা খাবে। তো আমি তো খাবো না, কারণ এটা তেলে ভাজা প্লাস আলু মাখা, এগুলো আমার খাওয়া যাবে না। তো দুই ভাই বোনে খাবে, তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দেবে। তো চলো ঠিক আছে, বানাতে থাক, পরে আবার দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি ডক্টর দেখিয়ে আসা হলো, কেনাকাটাও হলো টুকটাকি, যেটুকুই হোক আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো হয়েছে, ওটাই অনেক। তারপরে ফুচকা খাওয়া। হসপিটাল থেকে আসার পর ছেলের বায়না ফুচকা খাবে, নিজেই ভাজলো ফুচকাগুলো, আমি ভেজে দেইনি, ও নিজেই ভাজলো, আলু সিদ্ধ করলো। কারণ ছেলেও বুঝতে পারছে আমি কতটা মানে অসুবিধা হচ্ছে আমার কাজ করতে, তো আমাকে কিছু বললো না, নিজে থেকে সব কিছু করে নিল। তো এখন বলছে মা তেঁতুল জলটা বানিয়ে দাও, তো আমি তেঁতুল জলটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো মেয়ে তেঁতুল কিনে নিয়ে এসে রেখে দিয়েছিলো, তেঁতুলটা আমি ইসে করে নিলাম, নিয়ে জলজিরা দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে তেঁতুল জলটা বানিয়ে নেব, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো তেঁতুল জলটা তো বানালাম ঠিক আছে, বাট আমার কাছে মনে হচ্ছিলো একটু টকটা বেশি লাগছিল, দোকানের মতো লাগছিল না, কেন জানি না। অল্প তেঁতুল দিলাম তাও কেন ওরকম হলো বুঝতে পারলাম না। তো একটু জলজিরা দিয়ে নিলাম, এখন দেখতে পাচ্ছেন। তো জলজিরা দিয়ে নিয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নেব, দিয়ে নিয়ে ব্যাস তেঁতুল জল হয়ে গেল আমাদের গোলানো। এবার ফুচকা খাওয়ার পালা। তো আমি একটা খেয়ে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, ট্রাই করছি কেমন হয়েছে। আমার কিন্তু খাওয়া বারণ আলু মাখা, তবু আমি একটা খেয়ে নিলাম, মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছ রাত্রের ডিনারে আমাদের আলু সিদ্ধ মাখা আর ডিম সিদ্ধ। তো একদম জাস্ট জমে যাবে ডিনারটা, কারণ এরকম ধরনের খাবার খেতে সত্যি ভালো লাগে। তো আমি সোনামাকে খাইয়ে দিচ্ছি, সোনামাকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে নেবো। এখানে দুটো ডিম সিদ্ধ দেখতে পাচ্ছ, একটা সোনামার একটা আমার। ছেলে শুধু ডিম সিদ্ধ খেলো, ভাত খেলো না। তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে আর মেয়েকে খাইয়ে আমিও খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক, সবাইকে ভালো রাখার তৌফিক দান করুক, এটাই চাইবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম। না।